তো আজকে আসি দেখতে পাচ্ছেন কুয়ার পাড়ে। এটা হচ্ছে আমাদের কুয়া মাঠের কুয়াতে অনেক মাছ পাওয়া যায়, ছোট ছোট মাছ। এই যে এটা হচ্ছে মাঠ, মাঠ থেকে মাছ নামে কুয়াতে, ওখান থেকে আমরা মাছ ধরে বাড়িতে নিয়ে যাই। তো এটাকে আমরা মোহনা বলি, মানে মোয়ান জাক বলে গ্রামের ভাষায়। এখান থেকে দেখেন মাছ ধরবো, মাছ কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু এখানে হাত দিলেই মাছ পাওয়া যাবে। আমি কিন্তু ছাড়িয়েও দিইনি এখানে মাছ, মাছ এখানেই আছে। একটু দাঁড়ান, আমি মাছটা ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে নেমে পড়লাম। এই যে এখানে মাছ ধরার সরঞ্জাম, আজকে রাতে মাছগুলো ধরা হবে। নেমে প্রথমে যেভাবে আপনারা মাছ ধরা শুরু করবেন, একটা গর্তে হাত দেবেন। এই যে একটা গর্ত, কিচ্ছু নাই, থাকলে পারে হাতে বাঁধতো। পরেরটা হাত দেবেন। এই যে এগুলো হচ্ছে ছোট ছোট মাছ, এগুলো আমরা ধরবো না। তারপরে পরেরটাতে দেখি ছোট ছোট মাছ, এগুলো ছেড়ে দিচ্ছি, এগুলো ধরবো না। আমরা শুধু দেখবো ষাঁটি মাছ কোথায় আছে, ষাঁটি মাছগুলো ধরবো আর কি, এই জন্য এখানে খুঁজছি। তো আপনারা দেখতে থাকুন কি করি। ষাঁটি মাছ যদি থাকে তাহলে ধরা পড়বে। এই তো একটা পেয়েছি, দেখতে পাচ্ছেন, এই যে একটা ষাঁটি মাছ পেয়েছি। এটা হচ্ছে ষাঁটি মাছ। এটার যা সাইজ দেখতে পাচ্ছেন, মানে কি আর বলবো, ছোট বাচ্চা জন্ম নেয় তার ধন সোনার সমানও হবে না। এ তো হচ্ছে মাছ আমাদের কুয়াতে। দেখুন আর দু একটা পাওয়া যায় নাকি দেখি। তো এটা হচ্ছে আমার ডেইলি ব্লগের দ্বিতীয় নম্বর ব্লগ। কুয়াতে আসলাম, ভাবলাম একটা ব্লগ করেই যায়। তো না, এখানে আর নাই, না এখানে আর পাওয়া যাচ্ছে না। এই ছোট ছোট খলসে মাছ আছে। তো আমরা আর এগুলোতে হাত না বাড়িয়ে এই যে এটা যেটা পেয়েছি এটা আমরা ছেড়ে দেবো। আরে মাদারি মাছ, ছোট হতে পারে, তেজ ভালো আছে। তো এই যে দেখুন এখানে আরো কয়েকটা পাওয়া গিয়েছে, এর মধ্যে আমরা এখন ছেড়ে দিচ্ছি। আজকে এই পর্যন্ত।